বেসিক্যালি পয়সার জন্য কোনো রুগী ফেরত দেয় না। এখন যারা ধনী রোগী তারা বেশি টাকা, যেটা স্ট্যান্ডার্ড টাকা সেটাই দেয়। গরিব রুগীরা কখনো আমার কাছে বঞ্চিত না, কখনো তারা ফেরত যায় না। তাদেরকে আমি চেষ্টা করি যে তাদের সীমিত আয়ের ভিতরে তারা যাতে অপারেশনটা করাতে পারে, সে ব্যবস্থা আমার এখানে আছে ইনশাআল্লাহ। এবং এই ব্যাপারে কারো কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেনও নেই, আমার বিরুদ্ধে কোনো অভিযোগও নেই যে ওনার কাছে আমরা সার্জারি করতে গেছিলাম কিন্তু টাকার জন্য উনি সার্জারি করেন। তাহলে এখন অক্সিজেন সাপ্লাই দিতে গেলে কী করতে হবে? বাতাস বেশি ঢোকাইতে হবে। বাতাস ঢোকাইতে গেলে কী করতে হবে? রাস্তা তৈরি করে দিতে হবে। রাস্তা তৈরি করতে কী করতে হবে? ওই নাক বাঁকা হাত যেটা আছে ওইটাকে সোজা করে দিতে হবে। আর এদিকে মাংস বেড়ে আছে, ওই মাংসটাকে কমায় দিতে হবে, দিয়ে প্যাসেজ তৈরি করে দিতে হবে। তার মানে কি? ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন। ফাইনাল ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন করা। সাময়িকভাবে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিতে পারি দু একদিনের জন্য। নাকে ড্রপ দিলাম, একটু অ্যান্টিহিস্টামিন দিলাম। অনেক রুগী আছে, এইসব রুগীরা করে কি বছরের পর বছর ওই হিস্টাসিন, মোনাস, ফেক্সো অথবা ট্রাইলক এইসব হাবি জাবি খায়, কিন্তু খেয়ে ওই খাইলে তো এমনি একটা অ্যান্টিহিস্টামিন যদি ওষুধ খায় বা হিস্টাসিন খায় এমনি ঘুম হয়, এমনি ঘুম হয়, কিন্তু আস্তে আস্তে শরীর তাদের দুর্বল হয়ে যায়। তো সেভাবে এদের কিন্তু চিকিৎসা হচ্ছে যে তার অক্সিজেন সাপ্লাই বাড়ানোর জন্য, ব্রিদিংটাকে বাড়ানোর জন্য, ভালো ঘুম হওয়ার জন্য প্যাসেজ করে দিতে হবে যাতে সে নিঃশ্বাসটা ঠিকমতো নিতে পারে এবং তার এই সর্দি যেন না হয়, তার যেন মাথায় জ্যাম না পড়ে থাকে, শ্বাসকষ্ট না হয়, বডির মাসেলগুলো যাতে আবার স্ট্রং হতে থাকে, বডিতে যে ক্যালসিয়ামটা যায় সেই ক্যালসিয়ামটা যেন অ্যাবজর্ব হয়, ভিটামিন ডি যেন অ্যাবজর্ব হয়, এই জন্য তার নাকে এই একটা প্রবলেমের জন্য সারা বডির প্রবলেম হয়। সুতরাং treatment of choice is surgery, এবং ভালো সার্জন দিয়ে যদি সার্জারি না করা হয় তাহলে আরও বেশি সমস্যা হয়। আজকে পাঁচ দিন আগে ওর নাকের অপারেশন হয়েছে, প্রাথমিকভাবে আমরা আজকে প্যাক রিমুভ করে দিলাম, আর দুদিন পরে ওর নাকের প্লাস্টিকটা রিমুভ করবো। তো তোমার কি কি সমস্যা ছিল বলো তো?
নাকে দিয়ে নিঃশ্বাস ফেলতে না, নাক বন্ধ থাকে,
নাকে নিঃশ্বাস নিতে পারত না, নাক বন্ধ থাকতো, মাথা ভার হয়ে থাকতো।
বন্ধ থাকে, মাথা ভার হয়ে থাকে, মাথা হাঁকশি প্রচুর।
আচ্ছা, অপারেশনের পরে তোমার কেমন, এই আজকে পাঁচ দিন পরে কতটুকু ইমপ্রুভ মনে হচ্ছে?
আগে অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে, কিন্তু এটা আরও ভালো হয়ে যাবে। ওর নাকে এখনও নাকে নাকে কথা আছে, যেহেতু ওর নাকটা এখনও প্লাস্টিক দেওয়া আছে, নাকটা বন্ধ আছে। তো এই অপারেশনের এই প্লাস্টিক দুটো বের করার পরেই ওর একটা নতুন লাইফ পাবে এবং তখন ওর আরও ভালো লাগবে। এমনি এখন ভালো লাগতেছে, তাই না?
ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে, তাই না? কি বুকটুক একদম ফ্রি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এবং মাথা হালকা হয়ে গেছে অনেক।
অনেক হালকা হয়ে গেছে,
অপারেশনের সময় তুমি কি কোনো অপারেশন বুঝতে পারছিলে? আমি যে অপারেশন করেছি কোনো টের পাও নাই?
কোনো কোনো কিছু বুঝতে পারিনি। না,
আমি আমি তো অপারেশনটা তোমার এতটুকু অ্যানেস্থেশিয়া দিয়েই করছিলাম, ঠিক না?
ঠিক না, ব্যথা হয়নি,
কিন্তু তুমি তো কিছু বুঝো নাই, ব্যথাও পাও নাই, এবং অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেছে, ঠিক না?
ঠিক
এবং অপারেশন পরবর্তী কোনো সমস্যা হয়েছে তোমার?
না, কোনো সমস্যা নেই, খুশি, অনেক বেশি।
ওকে, তুমি খুশি? কেমন খুশি? অনেক খুশি। তুমি এটা নিয়ে কতদিন সাফার করছো?
তিন বছর।
তিন বছর। কি হইতো কি রাত্রে ঘুমাতে পারতাম না,
নাক বাড়ি লাগতো, হাসি আইতো প্রচুর, ঘুমাইতে পারবো না, গলা শুকায় যেত,
আর কি গলা শুকায় যেত, আর তোমার কথা কেউ বুঝতো না,
কথা আমরা নাক করে নাক করে।
নাকে নাকে আসছে না। এখন তো এখনো নাকে নাকে আসে, কিন্তু আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ, আগে।
তো এটা আরও দুই দিন পরে নিলে তখন আরও ভালো দেখা যাবে আর কি ইনশাআল্লাহ। আমার এখানে যেমন টনসিলের রুগী, ছোটো ছোটো বাচ্চাদের অ্যাডেনয়েড, এনলার্জ অ্যাডেনয়েড, আমরা অ্যাডেনয়েড আমি সার্জারি করি এবং টনসিলের সার্জারি করি, এই নাকের সার্জারি করি। তারপরে গলায় যেমন থাইরয়েড, থাইরয়েডের সার্জারি করি, গলায় কোনো টিউমার হলে সেই টিউমারের সার্জারি করি, কানের পর্দা লাগাই, কানের ভিতরে কোনো রকম পলিপ হলে, নাকের ভিতরে পলিপ হলে সেগুলি সার্জারি করি। তারপরে মাথায় কোনো টিউমার টিউমার থাকলে সেগুলি সার্জারি করি। তারপরে মুখের ভিতরে যদি কোনো ছোটোখাটো টিউমার হয়, এই আমাদের গ্রন্থি আছে যেমন সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড এই যে এখানে, তারপরে প্যারোটিড গ্ল্যান্ড, এই প্যারোটিড গ্ল্যান্ডের সার্জারি করি আমি। তারপরে হচ্ছে যে নাকের প্লাস্টিক সার্জারি যেটা বলে রিকনস্ট্রাকশন, যেসব রোগীদের অনেক অনেকেরই নাক বসে যায়, সেই নাকে বসে নাক উঠানোর জন্য সেসব সার্জারিগুলো করি, রিকনস্ট্রাকশন করি। কানের অনেক সময় কানের মেয়েদের কান থেকে অলঙ্কার ছিঁড়ে নিয়ে যায়, তারপরে তাদের কানের লতিটা ছিঁড়ে যায়, সেগুলো রিকনস্ট্রাকশন করি। তারপরে মুখের ভিতরে যদি কোনো কসমেটিক ব্যাপার থাকে বা তার মুখের একটা সাইড বেশি ফোলা, একটা সাইড কম ফোলা, এই প্লাস্টিক সার্জারি যেটা আছে মুখ বা কপাল বা গলায়, এগুলি আমি সব রিকনস্ট্রাকটিভ সার্জারি বা প্লাস্টিক সার্জারি। অনেকের ওরাল ক্যাভিটিতে ক্যান্সার হয়, অথবা গলার ভিতরে ক্যান্সার হয়, অথবা ল্যারিংসে ক্যান্সার হয়, আমাদের ভয়েস নষ্ট হয়ে যায় অনেকে, সেই ভয়েসের যে ভোকাল কর্ডের ভিতরে যে নডুল হয়, সেই নডুলগুলো সার্জারি করি। ভয়েসের যে চেঞ্জ হয়, অনেকের ক্যান্সার হওয়ার পরে শ্বাসকষ্ট হয়ে তাদের ট্র্যাকিওস্টমি করতে হয়, সেই ট্র্যাকিওস্টমি করি, টোটাল ল্যারিঙ্গেক্টমি করি আমি, টোটাল ল্যারিঙ্গোফ্যারিঙ্গেক্টমি করি আমি, রিকনস্ট্রাকটিভ সার্জারি করি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আরও এই নাক কান গলার এই রিলেটেড যে সমস্ত সার্জারি ছোটোখাটো আছে সবই আমি করি, আমার এখানে সবই হয়।